আসসালামু আলাইকুম সম্মানিত মায়ের মতো বোন এবং পিতা মতো ভাইরা, আমার ভক্তিপূর্ণ সালাম নেবেন। আসলে আমি কি বলবো আপনাদেরকে আর কি শুনবো আমি, শোনেন। বলছে কি গরম ছিল না অনেক, দেখছেন না? এসি থাকে না, স্ট্যাটাস হয়ে গেছে এসি। হ্যাঁ, কি জানি কারো বিয়ে পিসিতে শুনছিলাম আমি কাশে, তো আমি বলছি কি কাশি কি এসিতে গেছে? না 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 না, এসি থাকলে ভালো হয়, এসি থাকলে কাশি হয় না, যা ডাক্তার যা, ডাক্তার তোর কি কয়। এরা 14 গোষ্ঠীতে ধরেন হঠাৎ করে এরা ছোটবেলার থেকে এগুলো পায় নাই, এগুলো এখন একটু অ্যাভেল করতেছে, এগুলো কি ছাড়তে চায় বলেন? এরা ছাড়বো? এরা কাশি হইলে ঠান্ডা লাগলেও নিমুনা হলে এসি থাকবো, ও উপরে একখান খেতা না ল্যাব গায়ে দিয়ে, এটার নাম স্ট্যাটাস, বুঝছেন? আর আদভানি শুনছিলেন না? হ্যাঁ, ওনার বাসায় এসি নেই কেন নাই বলেন তো? এসির বাতাসটা কি শরীরের জন্য আসলে ভালো বলেন আপনি? ডাক্তার কেবো ও কেবো ভালো না, তারপরে ও থাকবো, বুঝছেন? এই ধরনের মানুষের সামনে মানুষের মধ্যে থাকা যায়? আমার এই ধরনের মানুষ পছন্দ না, এই ধরনের মানুষের কোনো একদম সাউন্ডই শুনতে ভালো লাগতেছে না, চেহারা দেখতে ভালো লাগতেছে না, বুঝছেন? আপনাদেরকে পছন্দ করি। হ্যাঁ, আর বউরা যদি ভালো না লাগে বকা দেন, আরে রে ছাড়ে দেন না, কর না, টাইট দিতে গেলে কর না, তোর ছাড়ে দেবো, তোর আমি বিয়ে করুন, আর একটা বিয়ে করুন, তোর ছাড়ে দেবো, কারণ তোর শরীর পচে গেছে। ভুলে থাকেন না, এত ভয়ের কি আছে, ওরা ছাড়েন না। যে খালি আপনার পিছনে খালি কি ওই যে কি করে জানি স্পাইগিরি করে, তো তারা তার সাথে আপনি থাকবেন কেন? ছাড়েন, কারণ আপনাদের যুগ আমি বলে দিলাম, বুঝছেন? আপনাদের মধ্যে প্রেমিক যদি আশেপাশে থাকে আমি ঠিক আছি, তাছাড়া কোনো মানুষ পছন্দ করে না। অথচ আপনারা মনে করেন কি আপনাদের মুখের গন্ধ, শরীরের গন্ধ, গায়ের গন্ধ নাই, পার্স পুর্স সবগুলো পচে গেছে, বুঝছেন নাকি? কিন্তু আপনাদেরকে আমি ভালোবাসি, আপনাদের এতটুকু কষ্ট আমি দেখতে পারবো না, যা করছেন না অনেকে এই জীবনে, এই জন্য এটার বিনিময়ে আমি কি দেবো আসলে আপনাদেরকে নিয়ে চিন্তিত। আমি যখন চিন্তা করতেছিলাম ফাইনাল একটা কথায় চলে আসলাম, অনেক চিন্তিত। এইরকম চিন্তা কি কোনো পীর মুরিদের জন্য করার কিনা আমি জানি, আমরা পীর মুরিদ নই কিন্তু, বুঝছেন? আমরা কি বলছিলাম, একসাথে, হ্যাঁ, যেখানে যে একসাথে বসে থাকি, একসাথে খাই, একসাথে শুই, কি এরকম দেখছেন? আর এত জনম কি সৃষ্টি করলো দেখছিলেন? হ্যাঁ, এই তুই নিচে বস, এই হুজুরে ওখানে নিচে বস, আমি উপরে উঠতে বসে থাকি। আচ্ছা, সামান্য কমন সেন্স থাকে মানুষের, কেমন উপরে উঠে বসে থাকে? খারাপ লাগে না? নিজেরই তো একটু খারাপ লাগে। আর তুই উপরে উঠে বসে থাকবি, তুই ঘরের মধ্যে যা বসে থাক যা। তো এতগুলো মানুষের মধ্যে উপরে উঠে বসতে মানে যে আরেকজনের কাছে তোর মাথার উপরে উঠলে আমি আরেকটু তোর থেকে উপরে উঠে যাবো গায়ে। শোনেন, এসিটা হলো কি হয়েছে, আমার গরমে যখন এসিতে চলে আসি, নিশ্চিত আপনারা লিখে রাখেন আমি যেটা বলতেছি, কাশি যদি কারো থাকে, আমার কাশি ছিল তো আরো বেড়ে যায়, আপনি এসি থাকতে পারবেন না, এসির বাতাসটা ডাইরেক্ট ওই কাশিতে লাগে। আমি দেখলাম তো, কারণ আমি যখনই ঢুকলাম তখনই শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। শরীর ঠান্ডা হয় কেন বলেন? আমি তো এরকম টেম্পারেচার চাই, ঠান্ডা হবে না গরমও থাকবে না, এটা কেন পাই না? এসিতে দিলেই আপনি 29-এ দেন, আপনি এরকমই হবে, আপনার ঠান্ডা একটু ফিলিংস হবেই, বুঝছেন? যে ফ্যানের থেকে অনেক ভালো না, বাইরের বাতাস ভালো না, এই জন্য এখান থেকে আবার বেরোয় যাই, বুঝছেন? এটা কেন যে লাগালাম এটা আসলে ভুল করছিলাম, বুঝছেন?
আর এইগুলো থাকবে না, আপনাদেরকে বলছি, আপনাদের জন্য। কি পাইলাম আর কি হারালাম এটা চিন্তা চিন্তা করতেছি। শোনেন, যেটা বলছিলাম, আমি কি পাইছি জানেন? আমার জীবনের কি জানি নিজেকে চিনছি, নিজের পরিচয় জেনে গেছি, বুঝছেন? জানে গিয়ে আমার একটা কাজ ছিল, হ্যাঁ কাজ দিছিল মালিক, সত্যি কথা বলছে কিন্তু উনি আমার কথা বলে মরতে পারবো না, ও মা ওনার কথা বলে মরতে পারবো না, যাই দিয়ে মরণ হয় না। এখন শোনেন না কাহিনী, আসলে কি হবে আর কি হয় না এত চিন্তা করে আমার লাভ নেই। আমি আমার জীবনে বাস আমার মতো ফিরে গেলে তো হয়। দেখছেন জীবন কিরকম, সকালবেলা উঠে বাচ্চা আলু ভর্তা ডাল করছে, এটা খাইছি, দেখছেন? আপনাদের বাচ্চা আছে নাকি এরকম রান্না করে দিবে আপনাদেরকে? আর এই কটা দিন তো কেয়ার উপরে কেয়ার, কাশি মানে জানটা মানে যায় আসে, এরকমের থেকে মনে হয় যে মরে যাওয়াই ভালো, কিন্তু মরণ তো হলো না, মরণ তো হবেও না। হ্যাঁ, যেহেতু মরণ হবে না, এই মানুষের মধ্যে আমি থাকবো না। আপনাদেরকে যেটা বলি, আবহাওয়া অধিদপ্তর কি বারবার খবর চেঞ্জ করে? কি হবে জানে না, না কি হইতেছে জানে না, তাই তো? তাহলে আমি বলে রাখি আপনাদের জন্য, আমার চিন্তা আমি করতেছি না, আপনারা আমাকে নিয়ে চিন্তা করেন না, আপনাদের জন্য যা হওয়া দরকার সেটাই হবে। আপনাদেরকে বলি, আপনাদের নিজস্ব পাওয়ার আছে, আপনারা এই সাধারণ মানুষের মতো না, বুঝছেন? কিন্তু এদের সাথেই তো আপনারা থাকতেছেন, তাই তো? আপনারা যা চান সেটাই হবে, খালি ইসলাটা ধরবেন, ইমাম হাসান বলবেন, ঠিক আছে? আমার সাথে যত থাকবে থাকতে পারে, না থাকতে পারে, এটা নিয়ে চিন্তা করেন না, এটা না। আপনাদেরকে কি দিলাম এই চিন্তা আমি করলাম, তো অনেক বেশি চিন্তিত ছিলাম। করে দেখেন আপনারা কি পাবেন না, সবই পাবেন, মরার পরেও পাবেন, এখনো পাবেন। আরেকটা বিষয়, আমি আসলে অবাক হয়ে যাই, হ্যাঁ আমি কি করলাম এই বাকি জন্মগুলো, অনেক খারাপ কাজ করছি, বুঝছেন? যারা করছে তারা হলো দায়ী, আমি না, তারাই করছে। এখন তাহলে করলাম না কেন? এখন কি আমাকে মালিক চালাইছে? হ্যাঁ, মালিক নাই আমার, আমি বললাম তো আমি নিজে চলছি, এই পর্যন্ত আমি নিজে আসছি, মালিকের দেওয়া আমি দেখিনি। দেখুন তখন যদি বাড়িটা হয়, না হলে নাই, না হলে আমার একটা মাথা মাথা নাই তো, না হলে না হবে, আমার মতো আমি চলে যাবো আমার জায়গায়, তাই তো? আমি কি সিরিয়াসলি মারামারি করুন? কেউ জায়গা দখল করে, কেউ জায়গা কারো নামে, আমি ওখানে যাই কি মারামারি করবো? তাহলে আপনি কি ভুল করছিলেন আমাকে কথাটা দিয়ে? আচ্ছা, আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই, আপনি ওখানে রাক্ষসের মধ্যে বসে আছেন কেন? বসে থেকে আপনি জানান নাকি শরীর দেখছিলেন কত মোটা? শরীরের ওজন থাইল্যান্ডে গিয়ে ওজন করছে কলিজার কেজি 5 কেজি। এইভাবে মানুষ মোটা হয়? কেন মোটা হলেন বলেন? আমাকে প্রশ্নের উত্তর দিতে হবে। এই যে 8 তারিখে ফাইনাল প্রশ্ন, আমি প্রশ্নের উত্তর শুনবো না, তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি। আমি বলতে চাই এই 10 খুনের ভিতরে ওখানে কি?
হ্যাঁ, এখানে কি করবে শোনেন, আমি এই খাবার খামু না, এইটা করুম না, আমি চিৎপাড়া দিয়ে শুয়ে থাকুন, আমার মাথার পানি দে, এই আমার সাদা জিনিস থাকবে পুরো শোকেস ভর্তি। সাজে কারে দেখান? 300 কোটি জায়গায় দেখাইতেছেন? কে দেখে আপনার সাজ? আচ্ছা, আমার জামাই নেই, সাজকে দেখবো গো? আমি সাজুম কেন? হ্যাঁ, একটা বটা খামু কেন? আর ভোগ বিলাসিতা করুন কেন? আমি কিন্তু ছাড়বো না পাই টু পাই, বুঝছেন? লোকে লোকে কারা ডাকছস বল? এখান থেকে আমি এখানে ও এখন করবো কি, আমি কি, আমি যদি না কইতাম তুই কস নাই, আমি জানছি তুই এগুলো করে এসেছিস, তুই আসেনি। কারণ আমি 8 তারিখে যদি না করতে পারি, না দেখতে পারি, তাহলে এসবই চলবে। তুই তোর রাস্তা থাক, আমি আমার রাস্তা থাকি, ঠিক আছে? আমার জামাইয়ের এত কষ্ট করে তুই দিছিস। আমি আচ্ছা আপনাদেরকে বলি, আমি কেন কাজটা করতে গেলাম, তোর কাজ আমি কেন করতে গেলাম? আমি নিজেকে নিজে দিকে দিচ্ছি। যদি জানতাম এরকম গোড়া কোন জায়গায় রে, গোড়াতে এবার করছে। হ্যাঁ, আপনাদেরকে যেটা শুভ সংবাদ দিচ্ছি সেটা শোনেন, আমার মাথা ঠিক থাকবে না সেটা আমি বুঝবো। আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমি করবো। যেটা বলতেছিলাম, এই জগৎটা দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা দেখবেন না মাছ ছেলে কি বলছে জানেন? এখন আপনারা বলে মারবাড়ি করবেন, আমাদেরকে লাগবে না, আমাদের টাইম নেই এই জন্য। হ্যাঁ শোনেন, আমি বলি আপনাদের জন্য এই জগৎটা আপনারা দেখবেন না, ইচ্ছা হয় না, আপনারা থাকেন না জনম জনম ওগুলো থাকেন, চুর মার হয়ে যাবে, চুর মার ভেঙে ভেঙে আবহাওয়া দপ্তর সময় চেঞ্জ করতেছে, সংবাদ চেঞ্জ করতেছে, চুর মার হবে শুধু আপনাদের। আপনারা একটু দেখবেন না আসলে কি, যদি এত বড় ঘটনা ঘটে থাকে, আমি যদি আর না যাই, আমি যদি আর আগের জীবন না যাই, আমি যদি আমাকে চিনি, আপনারা আপনাকে চিনেন নিশ্চিত। দেখেন কোনো ভুল আমি ধরে না, আপনাদের যা করছেন যথেষ্ট। এ আপনাদের জন্য জগৎটা খালি দেখতে থাকেন কি হয়, মানুষ পছন্দ না, তাই না? দেখেন আমি দেখেন এগুলো মানুষ অজাত মানুষ থাকে কিনা, এত ট্রিটমেন্ট থাকে কিনা, কথা বুঝছেন? কোনো ট্রিটমেন্ট থাকবে না, শুধু গাছের পাতা খাইবেন, বুঝছেন? গাছের পাতার রস খাইলে অসুখ ভালো হয়ে যাবে। আর ওই যে মেডিসিন দেওয়া আছে, এ ধর্মার ইমাম হাসান বিপ্লব, এরা জপতে থাকেন। আমি যাই, হ্যাঁ দেখবেন যে কোনো রোগী থাকবে না। ইমাম হাসান বিপ্লব কথা বলে মজা শুনে কথা বলছে।
আলহামদুলিল্লাহ। আজ পবিত্র শাওয়াল মাসের 7 তারিখ এবং জগৎ মাতার মহাপবিত্র শুভ জন্ম মাস, পবিত্র বৈশাখ মাসের 4 তারিখ 17 এপ্রিল, পবিত্র বুধবার। আমি অতি তুচ্ছ নিবিষ্ট গলায় শুধুমাত্র ইয়া দান বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করলাম। আপনাদেরকে আমার আর বলার তেমন কিছু নেই। যখনই মালিকের সম্মানের কথা বলা শুরু করেছিলাম, চাতক পাখির নিয়ে অপেক্ষা করে করে আজ এপ্রিল মাসের 17 তারিখে আসার সুযোগ হয়েছে। আপনারা তাহা দেখতে পাচ্ছেন, কিন্তু যে মহান দিনের জন্য জগৎ মাতা শিরদাসী নন্দিনী মাহমুদা অপেক্ষা করে আছে, সে দিনটি আমার আপনার মাঝে আসতে 20 দিন বাকি আছে। তথাপি আপনাদেরকে যাহা বলতে চেয়েছি জগৎ মাতার প্রতিনিধির কথার আলোকে একটিবার বিবেক দিয়ে চিন্তা করুন। এই ফেতনা ফেসাদের যুগে 3 কোটি 13 দলের মাঝে যিনি আমার আপনার মালিক, যিনি জগতের মালিক, তিনার কোনো খবর নেই, তিনার কোনো সম্মান নেই, তিনি কি অবস্থায় আছেন আমি আপনি চিন্তা করারই সময় নেই। একটিমাত্র কারণ, আমরা আমাদের জন্মের উদ্দেশ্য এবং আমার আপনার যে দায়িত্ব কর্তব্য এই জগৎ সংসারে দয়াময় আমাকে আপনাকে পাঠিয়েছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমি আপনি সবাই স্বীকার করেছিলাম কালুবালা। আজ আমি আপনি কিসের বালা হয়েছি তাহা আপনার বিবেককে, আপনার মনকে, আপনি আপনাকে প্রশ্ন করুন, তখনই বুঝতে পারবেন জগৎ মাতার প্রতিনিধি মাহমুদা কেন এত তিক্ত ভাষায় আমার আপনার সামনে কথা বলে থাকেন। তাহলে পরিষ্কার বুঝতে পারবেন যে আজকে যে টপিকস নিয়ে কথা বলতে সংক্ষেপে চেয়েছিলাম, আমাদের মাঝে কেন হিংসা সৃষ্টি হয়, এই কারণে হিংসা সৃষ্টি হয়ে বসে আছে। ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, আমি কথাটুকু প্রবাদ বাক্য হিসাবে মাঝে মাঝে উপস্থাপন করে থাকি। যাকে ছাড়া আমার আপনার কোনো অস্তিত্বের আশা করতে পারি না, তিনি কে? কখনো কি চিন্তা করেছেন? আজ আমি আমার 53টি বছর বয়সে এসে এত ব্যথিত মনে কথা বলতে হবে আমি কি কখনো ভাবতে পেরেছি? কারণ যাকে ছাড়া আমার আপনার কোনো অস্তিত্বের আশা নেই, অস্তিত্বের আশা করতে পারি না, তিনাকে আমি আপনি কোথায় রেখেছি? তিনি আমার আপনার সে গর্ভধারিণী মা জননী, সে চিরজনম দুঃখিনী মা। এই কারণে সবসময় মনে রাখবেন, পায়ের জুতা পায়ের তলায় রাখা উচিত, কখনোই হাঁটুর উপরে উঠতে দিবেন না। দেখতে যতই সুশ্রী সুন্দর স্মার্ট হোক না কেন, যদি দিয়ে দেন, বান্দর দেখেছেন, বান্দরকে অস্ত্র দিলে যেমনই মাথায় উঠানো উচিত না, যদি উঠে যায় আপনার শরীরটাকে অপবিত্র করে দিবে। দেখবেন এই বান্দর আপনার শরীরের মাঝে বমি করে দিচ্ছে, দুষ্টামি করে চলছে। এই জন্য আমি অত্যধিক ব্যথিত মনে বলতে চাই, পায়ের জুতা পায়ের তলে রাখা উচিত। আজকে যাদেরকে সম্মান ভক্তি শ্রদ্ধা করে এই জগৎ সংসারে জগতে মাতার সম্মানের কথা বলার পূর্ব পর্যন্ত এখনো দিয়ে চলেছে, তারা কি করে চলেছে? সেই জন্য বলেছিলাম পায়ের জুতা পায়ের তলায় রাখা উচিত, কখনো হাঁটুর উপর উঠানো উচিত নয়। উঠালে যা হওয়া তা হচ্ছে, তাই তো সাহেবজাদা সাহেবজাদিদের অবস্থা দেখুন, তারা কি করে চলেছে। আজ আমাকে আপনাকে যদি অথবা আমাদের এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী যদি একজন চাকরকে হুকুম করে এই কাজ তুমি করো, ওই চাকর যদি তিনার জীবন বাজি রেখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হুকুমটুকু পালন করে যান, তো চাকরের কোনো দোষ আছে? এই হুকুম পালন করতে গিয়ে পরবর্তী সময় পর্যন্ত যদি মাননীয় প্রধানমন্ত্রী কোনো কথাই তিনার সাথে বললেন না, তিনি কি থেমে যাবেন? আমি কথাটুকু আপনাদেরকে বোঝানোর জন্যই চেষ্টা করে চলেছি। জগৎ মাতা দয়াল মা ফাতেমা আলাইহিস সালাম তথা দয়াল মা দেওয়ানবাগী দরদি আমিজান সরাসরি হুকুম করেছেন, নির্দেশ করেছেন, আদেশ করেছেন 8/12/2000 সালে আমার কথা বলে কি মরতে পারবে না? এখন বিবেক দিয়ে চিন্তা করুন, আমরা কি বলতে পেরেছি? আমরা কি বলে চলেছি? আর কতদিন? আমাদের করণীয় কি, আপনাদের করণীয় কি, সেটাই বলতে গিয়ে হিংসা সৃষ্টি হয়ে গেছে। হিংসা কেন সৃষ্টি হয়? এই কারণেই হয়, কারণ আমার আপনার মালিক আপনাকে হুকুম করেছেন, আমাকে হুকুম করেননি। এই তো হিংসা। কারণ আমার বিবেক দিয়ে চিন্তা করা উচিত ছিল, আমার মালিক আপনাকে হুকুম করেছেন, আহলান সাহলান, আপনাকে আমি আমার জীবন বাজি রেখে সহযোগিতা করা উচিত, তাই নাকি? বরং কি হয়ে গেল উল্টোটা। বলার পরেও তোকে বলার কে, আমাকে বলতে হবে। কারণ আমি যে মেয়েকে হুনুর হয়ে গেলাম, কথাটুকু বলতে চেয়েছিলাম এই কারণে, যারা আজকে জগৎ মাতার জন্য আমাদেরকে সম্মান করেন, ভালোবাসেন, করতে পারেন, আমি আপনাদেরকে কখনো বলিনি। যদি আপনারা উপকার পেয়ে থাকেন, সম্মান করে, ভালোবেসে, মহব্বত করে করতে থাকেন। এই জগতে সংসারে কত মত পথ আছে, হয়তো আপনি এক মত পথে আছেন, কিন্তু সঠিক পথ আমারটাও সঠিক পথ, আরেকজনেরটাও সঠিক পথ, এটা যিনি যে পথে পরিচালিত হবেন তিনি নির্ধারণ করবেন আসলে কারা সঠিক পথ, তাই নাকি? আপনার ব্যক্তিগত জীবনে যদি আপনি শান্তি পান, পারিবারিক জীবনে যদি শান্তি পান, তাহলে that's enough. আখেরাতে ভবিষ্যতে চিন্তা না করাই অতি উত্তম। কারণ যারা ধান্দাবাজ, যারা মুনাফেক, যারা প্রতারক, তারা দোজখ বেহেশতের লোভ দেখাবে। আপনাকে আমাকে চিন্তা করতে হবে। তাই তো হিংসা সৃষ্টি হয়ে গেছে। মূল রহস্য বলতে গেলে অনেকের গায়ে লেগে যাবে, কিন্তু যখন এই সৃষ্টির শুরু থেকেই হিংসাটা সৃষ্টি হয়ে গেছে, কারণ আমার আপনার যিনি আদি পিতা, যিনি আদি মাতা, তিনি আদিমাতা জগৎ মাতাকে হিংসা করেছিল, আদি পিতা পাক পাঞ্জাতনের অন্যতম সদস্য ইমাম হাসান আলাইহিস সালামকে দেখে হিংসা করেছিল। সৃষ্টির শুরু থেকে যে নিয়মের কারণে এ পর্যন্ত আমরা দেখার সুযোগ হয়েছে, সেখানে পরিসমাপ্তি ঘটতে গিয়ে আবার একই অবস্থা সৃষ্টি হয়ে বসে আছে। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। সমাজদার কে লিয়ে ইশারা কাফি হতা হয়। আমার কথার মানার কোনো প্রয়োজন নেই, আমি আপনাদের জুতা তুল্য না, কিন্তু আমার উচ্চারিত প্রতিটি শব্দ চয়ন জীবন্ত কোরআনকেও কোনো অংশে কম নয়। তুমি কেডা? আমি কিছু নয়, আমি জগৎ মাতার গোলাম। আমার কথার মাঝে জগৎ মাতার সম্মানের কথা পাবেন। ৮ই মেতে জগৎ মাতাকে সুন্দর পরিবেশে রাখতে পারবো কি পারবো না সেটার দেখার বিষয় নয়। আপনারা কি দেখেননি আর্জেন্টিনা ব্রাজিল ফুটবল ফাইনাল খেলা দেখেননি? কে জিতবে? যেদিন খেলা শুরু হবে এবং শেষ হবে সেদিনই তো বুঝতে পারবে। আর আমি আপনাদেরকে ভবিষ্যৎ সতর্কতার জন্য বলে যাচ্ছি, আমি ফেল করেছি। কি ফেল করেছি? আমি বাড়ি করতেই পারবো না, কিন্তু বাড়ি যে শুরু করতে যাব সেটা তো যেতে পারবো। সেই জন্য আপনাদেরকে একটা স্টিপুটেড টাইম, একটা নির্দিষ্ট টাইম 1.5 বছর আগে আপনাদেরকে জানান দেওয়া হয়েছে। এতে হারানোর কি আছে, হতাশ হওয়ার কি আছে, নিরাশ হওয়ার কি আছে? আপনারা আপনাদের মতো করে চলতে থাকেন। ইজমা, কিয়াস, তরিকা, মাজাব যা যা আছে সবই পালন করে দেখুন। আর আমার কথাগুলো শুনে যে চিরজনম দক্ষিণী মাকে সম্মান, ভক্তি, শ্রদ্ধার কথা বলেছি, এই নিয়মটা পালন করে আপনার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে কি শান্তি পান কিনা সেটাই আপনি বিবেক দিয়ে চিন্তা করুন। আর হাইনার দলদের খপ্পরে পড়ে গেলে তো আমার মতো পথ হারা পথ বলার যাহা হয়েছে তা সে আপনাদের কি হবে, আমার তো আর বলার কিছু নেই। তাই হিংসা সৃষ্টি করতে আমাকে আপনাকে কাজ করে চলেছে।
এই হিংসা সৃষ্টি বন্ধ করতে গেলে ওই জগৎ মাতাকে সুন্দর পরিবেশে রাখতে হবে। তাই তো জগৎ মাতার প্রতিনিধি বারংবার আমাদেরকে সতর্ক করে দিয়ে চলেছেন। আসলে এখানে সতর্কতার কিছু নেই, সাধু সাবধান হবারও কিছু নেই। চিরজনম দুঃখিনী মা যখন সন্তানকে লালন পালন করেন, তখন সন্তানের কি হবে এটা দেখে কি চিরজনম দুঃখিনী মা কি লালন পালন করা শুরু করেন? তাহলে আমি আপনি কেন ভবিষ্যৎকে চিন্তা করে জগৎ মাতার জন্য এইভাবে আমি আপনি কাজ করে যাব? আমার ব্যক্তি বিপ্লবের কোনো কিছুই হারানোর নেই, শুধু হারানোর আছে একটাই, যদি জগৎ মাতাকে সুন্দর পরিবেশে দেখার সুযোগ পাই, তখনই মনটা প্রশান্তিতে ভরে যায়। তাই আজকে 17 এপ্রিল জানান দিতে চেয়েছিলাম, সে চিরজনম দক্ষিণী মায়ের কথা মনে পড়ে যায়। যে চিরজনম দক্ষিণী মাকে বলেছিলাম, আপনাদেরকে আমি জানান দিয়ে চলেছি। মনে মনে যে কথা বলেছিলাম, জানো গো চিরজনম দক্ষিণী মা, এ পৃথিবী থেকে তোমার পৃথিবীতে 10 মাস 10 দিন অনেক বেশি ভালো ছিলাম। কারণ আজকে 53টি বছর পদার্পণ করতে যাচ্ছি। এই 53টি বছর বয়সে দয়ামাল্লারে সুন্দর পৃথিবীতে কত কষ্ট, দুঃখ, জ্বালা যন্ত্রণা সহ্য করে আজ অবধি পর্যায়ে এসেছি। তাই আমি চিরজনম দক্ষিণী মাকে বলতে চেয়েছিলাম, সেটা আপনাদেরকে জানানো দিয়ে চলেছে। জানো গো মা, এ পৃথিবীতে তোমার সে পৃথিবীতে তোমার উদর মোবারকে যে 10 মাস 10 দিন তুমি দয়া করে রেখেছ, সে পৃথিবী এই পৃথিবী থেকে অনেক বেশি ভালো, অনেক বেশি শান্তিতে ছিলাম। এ কথা বলার একটি উদ্দেশ্য হল, যিনি জগৎ মাতা, যিনি বিশ্ব মাতা, যিনি আমার আপনার মাতা, তিনি আজ জান্নাতুল বাকিতে কেমন আছেন? আজ আমি আপনি ভাগ্য গুণে মতিঝিলের সোনার বাবে মদিনাতে খুঁজে পেয়েছি। তিনি কেমন আছেন চিন্তা করা আহ্বান করে আজ এখানে আমার বক্তব্য শেষ করলাম। মারহাবা ইয়া দয়াল দরদি মুর্শিদ মা বাবা জান।